ইউরোপের অন্যতম সমৃদ্ধ দেশ স্পেন। স্পেনের সাথে পৃথিবীর বেশিরভাগ দেশের সাথেই সুসম্পর্ক। স্পেনের আয়তন 5,05,900 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের 51তম দেশ। আজকের ভিডিওতে আমরা স্পেন সম্পর্কেই জানতে চলেছি। 1581 সালে হল্যান্ড স্পেন থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা ঘোষণা করে। সামরিক জেনারেল ফ্রান্সিস ফ্রাঙ্কো একনায়ক হিসেবে পরবর্তী 36 বছর স্পেন শাসন করে। 1975 সালে ফ্রান্সিসকোর মৃত্যুর পর স্পেন আধুনিক গণতান্ত্রিক গতিশীল একটি ইউরোপীয় জাতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠার প্রয়াস পায় এবং একটি ধনী নগরায়িত শিল্পোন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে একবিংশ শতক শুরু করে। আয়তনে স্পেন ইউরোপের চতুর্থ বৃহত্তম এবং দক্ষিণ ইউরোপের বৃহত্তম দেশ। মাদ্রিদ স্পেনের বৃহত্তম শহর ও রাজধানী। স্পেনের সরকারি নাম কিংডম অব স্পেন। দেশটির জনসংখ্যা 8 কোটির কিছু বেশি। দেশটির মুদ্রার নাম ইউরো। প্রধান ধর্ম খ্রিস্ট ধর্ম। দেশটির ভাষা স্প্যানিশ। 14 ডিসেম্বর 1955 সালে দেশটি জাতিসংঘে যোগদান করে। স্পেনের জনগণ ভদ্র এবং রাজনীতিবিদরা সৎ। দেশটির নাগরিকেরা দেশটির সব নিয়ম ও আইন পুরোপুরি মেনে চলেন। স্পেনের পুলিশেরা ঘুষ নেয় না, তারা জনগণের বন্ধু। স্পেনের অধিকাংশ এলাকা জুড়ে রয়েছে গম ও আঙ্গুরের ক্ষেত আর অলিভ গাছ। স্পেন ভ্রমণে প্রতি বছর 5 থেকে 7 কোটি পর্যটক আসে। স্পেন সারা বিশ্বের সবচেয়ে বেশি অলিভ অয়েল উৎপাদন করে। ফুটবল স্পেনের জনপ্রিয় একটি খেলা। রিয়েল মাদ্রিদ ও বার্সেলোনা দেশটির দুটি জনপ্রিয় ফুটবল ক্লাব। বর্তমানে পৃথিবীর জনসংখ্যা প্রায় 755 কোটি, যার মধ্যে মুসলমানদের সংখ্যা প্রায় 190 কোটি। বিশ্বের প্রায় 56 দেশ মুসলিম প্রধান। স্পেনে মুসলিম পতনের পর 500 বছর অতিবাহিত হয়েছে। এখনও স্পেনে মুসলিম পুনর্জাগরণের স্বপ্ন দেখেন স্প্যানিশ মুসলমানগণ। বর্তমানে স্পেনের আক্ষরিক জনসংখ্যার 5.4 ভাগ মুসলমান। প্রায় 32,000 প্রবাসী বাংলাদেশি স্পেনে বসবাস করে, যার মধ্যে সিংহভাগ থাকেন রাজধানী মাদ্রিদ এবং পর্যটক শিল্প সমৃদ্ধ কাতালোনিয়ায়। এদের মধ্যে বেশিরভাগই হোটেল, রেস্টুরেন্ট এবং সুপারমার্কেটে চাকরি করেন। বাংলাদেশি কিছু ব্যবসায়ীও সেখানে আছেন। স্পেনের জাতীয় খেলা ষাঁড়ের লড়াই। এই ষাঁড়ের লড়াইয়ে যারা জিতে যায় তাদেরকে ম্যাটাডোর বলা হয়। বড় অদ্ভুত একটি খেলা। বিশ্বের অনেক দেশ থেকে এই খেলা দেখতে এবং খেলতে বহু লোক স্পেনে আসেন। স্পেনে আরেকটি খেলা আছে, টমেটো খেলা। শহরের মানুষজন সব রাস্তায় নেমে আসে, একজন আরেকজনের গায়ে টমেটো ছুঁড়ে মারে। ইউরোপের সবগুলো দেশেই সুন্দর। প্রায় 50টা দেশ রয়েছে ইউরোপে। ইউরোপ মহাদেশের দক্ষিণ পশ্চিমের দেশ স্পেন। প্রাচীনকালে ফিনিশীয়, কার্থেজীয় এবং সর্বশেষ রোমানরা অঞ্চলটি শাসন করে। দেশটি দীর্ঘ মুসলিম শাসনামলে শিক্ষা, গণিত, ভূগোল, স্থাপত্য, জ্যোতির্বিজ্ঞান ও কাব্যচর্চায় ইউরোপের শীর্ষস্থানীয় পর্যায়ে পৌঁছে গিয়েছিল। 15 শতকে নাবিক ক্রিস্টোফার কলম্বাসের নেতৃত্বে স্পেনের রাজা জাহাজের বহর আমেরিকা মহাদেশে পদার্পণ করে।
তাগুস, গুয়াদিয়ানা ও গুয়াদাল কুইভির স্পেনের উল্লেখযোগ্য নদ নদী। স্পেনের প্রাচীন নগরীসমূহের একটি কর্ডোভা। এন্তাকিরা হল স্পেনের জনপ্রিয় একটি চিত্ত বিনোদনের শহর। এখানে আছে অসংখ্য গগনচুম্বী হোটেল ও রেস্তোরাঁ। সমুদ্র উপকূল উপভোগের জন্য এই জায়গাটি পুরো স্পেন জুড়ে প্রশংসিত। বিংশ শতাব্দীর শুরুতে স্পেনের সরকার কাগজে কলমে গণতান্ত্রিক হলেও আসলে একটি বিশেষ শ্রেণীর হাতে স্পেনের রাজনৈতিক ক্ষমতা কুক্ষিগত ছিল। রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্রমে সংঘর্ষ ও নৈরাজ্য ছড়িয়ে পড়ে। 1002 সালে ইবনে আবি আমিরের মৃত্যুর পরপরই মুসলিম স্পেনে বিশৃঙ্খলা নেমে আসে। সমগ্র উপদ্বীপ কম বেশি 34টি ক্ষুদ্র স্বাধীন শাসনের হাতে চলে যায়। তারা একে অপরের সাথে নিজের স্বার্থ নিয়ে যুদ্ধে লিপ্ত ছিল। এর থেকে মূলত লাভবান হচ্ছিল উত্তর পশ্চিম অংশের ক্যাথলিক রাজারা। 711 খ্রিস্টাব্দে স্পেনের মাটিতে পা রাখে মুসলিম বাহিনী। মুসলিম সেনাপতি তারিক ইবনে জিয়াদের নেতৃত্বে স্পেনের অত্যাচারিত রাজা রডারিককে পরাজিত করে তারা ইসলামের শাসন প্রতিষ্ঠা করে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।